নমস্কার বন্ধুরা, আজকে একটি ভিডিও করছি। ভিডিওর বিষয় হচ্ছে বান ফিরিয়ে দেওয়া বা কুজ্ঞান জাদুটোনা কী করে ফিরিয়ে দেওয়া যায়। বান তো সবাই কাটে, কেটে দিল ঠিক আছে, কিন্তু যে বান মেরেছে তাকে যদি শিক্ষা দিতে হয়, ধরুন আপনি জানেন না কে মেরেছে, আপনি আপনার শত্রুকে ঠিক চিনতে পারছেন না, ঠিক বুঝতে পারছেন না, তখন যিনি ওস্তাদ তান্ত্রিক আপনাকে বাঁচানোর জন্য এসেছেন তিনি যদি করেন, তিনি চাইলেই সেই জাদুটোনা বান কিন্তু তার ক্ষমতায় ঘুরিয়ে দিতে পারেন, যে করেছে তার গায়ে গিয়ে লাগবে। তো তার গায়ে গিয়ে লাগলে তখন তার শিক্ষা হবে, নিজের বিদ্যা নিজের কাছে এসে ঘুরে গিয়ে লেগে গেল। যে মন্ত্রটি বলে দেব সেই মন্ত্রটি যদি সকালে, দুপুরে, সন্ধ্যায় যখন পারবেন, অথবা সকালে বা রাত্রে, এবং রাত্রিরে শোয়ার সময় বা সন্ধ্যায় যখন আপনার সময় হয়, কম করে দুবার, সকালে সন্ধ্যায় বা সকালে রাত্রিরে তিনবার করে পড়ে নিজের বুকে তিনবার ফু দিয়ে নেবেন, আপনার শরীর বন্ধ থাকবে। কিন্তু যদি কেউ চালাকি করে, বদমাইশি করে আপনার দিকে কোনো জাদুবান, কুজ্ঞান, বিজ্ঞান যদি ছাড়ে, মারণ বান যদি ছাড়ে, তাহলে এই মন্ত্র যদি ফু দেওয়া থাকে সঙ্গে সঙ্গে সেই বিদ্যা ঘুরে গিয়ে কিন্তু যে মেরেছে তার গায়ে গিয়ে লাগবে, তার গায়ে গিয়ে লাগবে। এবং শুধু তাই নয়, যে মারে, যে বানবিদ্যা চালায় সে তো আপনার বন্ধু কখনো হতে পারে না, কিন্তু আপনার পরিচিত লোকই হবে, বা পরিচিত লোক কাউকে দিয়ে টাকা পয়সা খাইয়ে কোনো তান্ত্রিককে দিয়ে আপনার উদ্দেশ্যেই মারবে। এই মন্ত্রে একশো একাশি প্রকার বাণের কাটা যাবে, একশো একাশি প্রকার বান কাটা যাবে। এই মন্ত্র যদি জল পড়া করে খাওয়া যায়, মাথায় ছিটানো যায়, যদি স্নান করানো যায় রোগীকে বা নিজে, তাহলে একশো একাশি প্রকার বান ধীরে ধীরে কেটে নিজের শরীর থেকে বেরিয়ে যাবে। তারপরে তো যে তান্ত্রিক ওস্তাদ যিনি করবেন তিনি তো আপনাকে রক্ষার জন্য যা যা করবার সে সে বিষয় উনি করবেন। এই বিদ্যাগুলো আমি আমার গুরুর খাতা থেকে পেয়েছি। এইগুলো আপনাদের কাছে আনবার, যেটুকু আনার আনবার এই কারণ যাতে আপনাদের ভালো হয়। তবে এইসব বিদ্যা প্রয়োগ করবার আগে একবার নিজের গুরুর অনুমতি অবশ্যই নিয়ে নেবেন। আর যাদের গুরু আছে তাদের তো কোনো কথা নেই, তারা চালাতে পারেন। তো জল দিয়েও এই মন্ত্র তিনবার পড়ে আপনারা যদি খান বা স্নান করেন, বান নেমে যাবে। এবং প্রত্যেক দিন যদি সকালে, সন্ধ্যায় বা রাত্রিরে, দুপুরে যখনই হোক কম করে দুবার চেষ্টা করবেন, সকালবেলা আর রাত্রিরে শোবার সময়। সন্ধ্যাবেলা যদি সময় পান করবেন, অর্থাৎ সকালে সন্ধ্যায় করেছে, রাত্রিরে শোবার সময় আবার করে নিলেন, কোনো অসুবিধে কিছু নেই। যদি করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার শরীর বন্ধ থাকলো, আপনি নিশ্চিন্ত থাকলেন যে আপনার উপর কিছু হচ্ছে না। তবুও যদি শ্মশান মশানের যদি খুব শক্তিশালী জিনিস আপনার কাছে আসে, তাহলে ওই দূর পর্যন্তই দাঁড়িয়ে থাকবে। যদি কেউ চালান ক্রিয়া, শ্মশান মশানের চালান ক্রিয়া, প্রেত চালান করলো, মশান চালান করলো, কিছুক্ষণ সময় পাবেন আপনি বাঁচবার জন্য, আপনার কাছে এসে থমকে দাঁড়িয়ে যাবে। তখন আর তিনবার না, আপনি যখন একটু অস্বস্তি অনুভব করবেন না, আপনি কন্টিনিউ মন্ত্রটা পাঠ করতে থাকবেন, তখন আর গুনবেন না, কন্টিনিউ পাঠ করতে থাকবেন, ঈশ্বরের শক্তিতে আটকে যাবে। তো মন্ত্রটি বলে দিচ্ছি। আমার সকল ভিডিও করা সার্থক তখনই হয় যখন আপনারা বলেন আপনারা ভালো আছি। আপনাদের ভালো থাকবার জন্যই এই ভিডিওটি কিন্তু করবার, এবং আমার উদ্দেশ্য সফল তখনই হয়। যাই হোক, মন্ত্রটি লিখে নিন। আমার ভিডিও যখনই আসবেন খাতা পেন নিয়ে বসে পড়বেন, আগে থেকে খাতা পেন রেডি রাখবেন, লিখে নেবেন। কাল্লাহ বাল্লাহ আদম ছফিউল্লাহ বিসমিল্লাহ হা, যার বান কুজ্ঞান তারে গিয়া খা। আবার বলছি মন্ত্রটি, কাল্লাহ বাল্লাহ আদম ছফিউল্লাহ বিসমিল্লাহ হা, যার বান কুজ্ঞান তারে গিয়া খা। তিনবার মন্ত্রটি পড়ে নিজের বুকে ফু দিয়ে দেবেন অথবা জল পড়া করে খাবেন, যেটা আপনার সুবিধা হয়, অথবা দুটোই করবেন। দেখবেন ভালো থাকবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।